আপনার আমার পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের সাথে প্রায় সমবয়সের চাচা, যার নাম হলো আমির হামজা, যার খেতাব আমির দেওয়া হয়েছিল এবং তার মূল নাম হলো হামজালা হামজালা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির বয়সে সমবয়সের সাহাবী, সমবয়সের চাচা একসাথে বড় হয়েছেন, একজন দাত্রী দুধ পান করেছিলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আরবের ভিতরে বীর ছিলেন, পালোয়ান ছিলেন, আরবের ভিতরে শ্রেষ্ঠ তীরন্দাজদের ভিতরে একজন তীরন্দাজ ছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, ইসলামের জন্য তার কি কুরবানি ত্যাগ, তার দুইটি আলোচনা করব এবং এই আয়াতে কারিমা কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক নাজিল করছিলেন সেই আলোচনা করব। প্রথমে একটা আলোচনা করে নিই, ইসলামের জন্য নবীর সাথে তার কেমন মহাব্বত ছিল, কিভাবে তিনি ইসলাম গ্রহণ করলেন, এটা শোনার দরকার আছে না? আপনার আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। মানুষদেরকে তেলাওয়াত করে করে কোরআনুল কারীমের তেলাওয়াত দ্বারা দলে দলে মানুষগুলি মুসলমান হওয়া আরম্ভ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। একদিন কাবা শরীফের মাসে আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কোরআনুল কারীম দিয়ে দাওয়াত দিতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। এই আয়াতে কারিমা দিয়া তিনি দাওয়াতের কাজ করতেছেন। আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের পাশে অনেক মানুষ ভিড় জমালো। নবীর কণ্ঠে এত মায়া, এত মধু, নবীর জবানে আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলেই স্বামী যদি শুনে স্ত্রীর কথা ভুলে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, স্ত্রী যদি শুনে স্বামীর কথা বইলা কালেমা পড়া মুসলমান হয়ে যায়, বাপ শুনলে সন্তানের কথা ভুলে যায়, কন্যা শুনলে মায়ের কথা ভুলে গিয়ে আপনার আমার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে বয়াত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ।
কোরআনে হাকিমে আল্লাহ বলছেন ইনহাজা ইল্লা সিহরু ইউসার, কোরআনের ভিতরে জাদু আছে, প্রভাব আছে। কোরআনের নূর দ্বারা, কোরআনের তেলাওয়াতের মাধ্যমে অসংখ্য অগণিত কাফের বেঈমান কোরআন তেলাওয়াত শ্রবণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। এমন তো অবস্থায় আমার ভাইরা, আমার বাজিরা, আপনার পয়গম্বর আমার পয়গম্বর আল্লাহর কোরআনের তেলাওয়াত মধুর কণ্ঠে যখন পড়া আরম্ভ করল, মানুষগুলি যেমনি ভাবে মৌচাকের ভিতরে, চাকের ভিতরে মৌ পাখিগুলি, পোকাগুলি যেমনি ভাবে আঁকড়ায় ধরে, এইভাবে জমা হইয়া ভিড় কইরা শুনতেছে। আল্লাহু আকবার বলেন। এমন অবস্থায় একজন বেচারা, একজন মুনাফিক আবু জেহেলের বাড়িতে যায় বলে, ও মুহাম্মদ, ও আবু জেহেল, ও মুহাম্মদের চাচা আবু জেহেল, আপনি তো এই মক্কার প্রেসিডেন্ট লিডার, আপনি বড় বস, কিন্তু আপনার ভাতিজা লাত এবং উজ্জার বিরুদ্ধে, বিভিন্ন প্রতিমার বিরুদ্ধেই কথাবার্তা বলে, এক অদ্বিতীয় আল্লাহর কথা বলে। তাদের হাল ছিল মক্কার মানুষের পৌত্তলিকদের হাল তখন এমন ছিল, কই বলেন, আজব রঙ্গের দুনিয়া ছিল, আমরা নাহি আসতে হেথা, কেউ করিত পাথর পূজা, কেউ পূজিত বৃক্ষলতা, আরে শাখার বোতল নইলে পূজা, লোকের মনে পেত ব্যথা, মানত না কেউ দৃশ্যহীন আকারবিহীন খোদার কথা। বলো তুমি কেউ কি তোমার নাম নিত এই মহিতলে? আজকে তুমি পরিচিত মুসলমানের বাহু বলে। আল্লাহু আকবার বলেন। যেই টাইমে হিন্দুস্তানের সনাতন ধর্মের মানুষেরা তিন কোটি তেত্রিশ লক্ষ দেবতার পূজা করত, পারস্যর মানুষেরা অগ্নিগিরি পূজা করত, আমার ভাইয়েরা কাবা শরীফের ডাইনের সামনে পিছনে তিনশো ষাটখানা মূর্তির তারা পূজা করত। তাওহীদের সাথে সেজদা দেনেওয়ালা, আল্লাহ ডাকনেওয়ালা মানুষের বড়ই অভাব হয়ে গেল। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, যেইটা আমি কোনো সমাজের ভিতরে শিষ্টাচার ছিল না, যত শিরিক, কুফুর, বেদাত, জেনা, বেবিচার, গুম, হত্যা, অশ্লীলতা, বেহায়াপনা, বিচার ছিল না, সুবিচার ছিল না। নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, নারীর জাতির কোনো অধিকার ছিল না। সাধারণ দ্বন্দ্ব নিয়ে শত শত বছর পর্যন্ত তারা লড়াই করত, তাদের কোনো শিক্ষার আলো ছিল না, তৌহিদের আলো ছিল না। আপনার আমার পয়গম্বর ইনার ব্যাপারে আল্লাহর পয়গম্বর বলেন, আন জাবিরিন আন্নান নাবিয়্যা ক্বালা ইন্নাল্লাহা বা'আসানি লিতামামি মাকারিমিল আখলাক ওয়া কামালি মাহাসিনিল আফআল। সুবহানাল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, আপনার আমার নবীজি বলেন, ক্বালা ইন্নাল্লাহা বা'আসানি লিতামামি মাকারিমিল আখলাক, পৃথিবীর সমস্ত অসভ্য মানুষদেরকে সভ্য তৈরি করার জন্য, উত্তম চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এবং ভালো ভালো কাজ শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক এই পৃথিবীর বাসীর জন্য আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই আল্লাহ রসুল বলছেন, ক্বালা ইন্না ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমাকে শিক্ষক হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে আমার কোনো শিক্ষক নাই, আসমানে আমার শিক্ষক আল্লাহ, আর কোরআনের সর্বপ্রথম ছাত্র আমি নবী মুহাম্মাদুর। এবার আবু জেহেল কয়, আপনি বইসা রইছেন, আমি তো কান কাটা যাইতেছে। আবু জেহেল ক্রোধান্বিত হয়ে গেছে, হ্যাঁ এত বড় সাহস, ঘোড়ার উপরে উঠে চাবুক নিয়ে বাইর হয়ে গেছে। এমন তো অবস্থায় আমার ভাইরা, আমার বাজিরা, আপনার পয়গম্বর, আমার পয়গম্বর মধুর কণ্ঠে আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতেছেন। মানুষগুলি এত সুন্দরভাবে শ্রবণ করতেছেন, ডাইনে তাকায় না, বামে তাকায় না, পিছনে তাকায় না। যখন আবু জেহেলকে দেখল, সমস্ত মানুষগুলি ছত্রভঙ্গ হয়ে চলে গেল। আপনার নবী একা, আমাদের নবী মুহাম্মদ হোসেন একা দাঁড়িয়ে আছে। আবু জেহেল কয়, মুহাম্মদ, তোমাকে তো বলেছি তুমি এই কোরআনুল কারীম তেলাওয়াত করবা না, তুমি যে কিতাব পড়ো এটা তো অন্যরকম ব্যাপার, এটা জাদু, মানুষ যে দলে দলে মুসলমান হয়ে যেতেছে, এটা তো আমার আর সহ্য হয় না, এটা বরদাস্ত হয় না, আমি চাচা সহ্য করতে পারি না। তোমার না বলছি এগুলি বন্ধ করার জন্য। আপনার আমার পয়গম্বর বলেন, ও চাচা, আপনাকে আমি শ্রদ্ধা করি, আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু তার চেয়ে বেশি আমি আমার আল্লাহকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ও চাচা, দুনিয়ার সব ত্যাগ করতে পারবো, নিজের জীবনটাও ত্যাগ কইরা দিতে পারবো। এই পৃথিবীর মানুষদেরকে, জাহিলি বর্বরতা যুগের মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমি গার হেরা থেকে ইকরা নাজিল হওয়ার পর থেকে আমি পর্যায়ক্রমে আমার উপরে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে। ও চাচা, আমি কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করব না, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকব। এতে যদি আমার জীবন চলে যায় তাহলে আমার জীবন চলে যাইতে পারে, এরপরেও এই কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ করব না। আপনারা কোরআন শরীফের তেলাওয়াত করেন? তেলাওয়াত তো এখন বন্ধ হয়ে যেতেছে। এখন মানুষ আগের জামানার বুড়ো বাবারা হজরের নামাজ পড়ে কোরআন শরীফ পড়তো, আর এখন তো ঘুমায়, স্বাস্থ্য ভালো থাকার জন্য, ঠিক কিনা আমার ভাইরা? তালিয়াল কুরআন পসন্দ পেশে খোদা, হুর গিল মালা জরম মাহরশ ফদা, গর কুরা খানি সমারুজ আয় হাবিব, হুর গিলমাত মে তেরা বাসদ নসিব। সুবহানাল্লাহ। কোরআন শরীফ বেশি বেশি পড়েন, আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবেন, হোরে গেলমান দ্বারা আপনার খেদমত করাবেন। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি কোরআনুল কারীম পড়েন, গুনাহ মুক্ত হবে, দিল সাফ হবে, নূরে ঈমান বৃদ্ধি পাবে। কোরআনুল কারীম বেশি বেশি পড়লে যে এলাকায় কোরআনুল কারীম পড়া হবে সেই এলাকাকে আসমানি রুহানি জিসমানি বালা থেকে আল্লাহ পাক ফেরেশতার মারেফতে আল্লাহ পাক নিরাপত্তার ফয়সালা করবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আবু জেহেল বলে, ও মুহাম্মদ, কোরআন ছাড়ো, আল্লাহকে ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, না হলে তোমার কিন্তু খবর আছে, বিচার আছে, শক্ত আঘাত করব। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও চাচা, দুনিয়ার সব ত্যাগ করতে পারি, ইসলাম ত্যাগ করতে পারবো না, আল্লাহর কোরআনের তিলাওয়াত বন্ধ করতে পারবো না। আবু জেহেল পারবি না? চাবুকটা নিয়ে নবীরে মার শুরু করে দিছে, মারতে মারতে মাথা ফাটায় ফেলাইছে, জামা ছিঁড়ে ফেলাইছে, রক্তে লাল করে ফেলাইছে। নবীজি দাঁড়ায় থাকতে পারে না। আপনার আমার পয়গাম্বর বলেন, আপনার আমার পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ও চাচা, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এতিম, আমারে আর মাইরেন না, ও চাচা আমারে আর মাইরেন আপনার চাবুকের আঘাত আমি সহ্য করতে পারি না। এই বলে আপনার আমার পয়গাম্বরকে পিটাইতে পিটাইতে প্রহার করতে করতে জমিনের মধ্যে শোয়ায় ফেললেন। নাউজুবিল্লাহ বলেন। যেই নবীর চেহারা ইমানের নজরে দেখলে জাহান্নামের আগুন হারাম, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। মশা মাছি বসা হারাম। নবীজি হেঁটে গেলে আসমানের মেঘমালাগুলি নবীর মাথার উপরে ছায়া করে। নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে গাছপালাগুলি সালাম দেয়, দেখা যায় বিভিন্ন পশু পাখিগুলি নবীর কদম মুছি করে সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এত বড় নবী, যেই নবী কারণে আল্লাহ পাক কুল কায়নাত বানাইছেন। আল্লাহ পাকের নাম যেখানটায় আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সেখানে আছে। আছে না নাই? আছে না নাই? আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে হর চীজ মে জিক্রে মুহাম্মদ কা নজারে। আসমান জমিন লৌহ কলম চাঁদ সিতারে হর চীজ মে জিক্রে মুহাম্মদ কা নজারে। সুবহানাল্লাহ বলেন। আসমানের গেটে আল্লাহ পাকের নামের সাথে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? জান্নাতের গেটে আল্লাহ পাকের সাথে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? কোরআনুল করিমের ভিতরে আল্লাহ পাকের নামের পাশে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? হাদিস শরীফে আল্লাহ পাকের পাশে তার প্রিয় হাবিবের নাম আছে না নাই? আছে তো, আছে তো। শুধু তাই করতে এখনো ক্ষান্ত হয় নাই। আমার ভাইরা কই বলেন, তাকবীর মে কালমা মে নামাজু মে আজামে, তাকবীর মে কালমা মে নামাজু মে আজামে, আই নাম ইলাহি সে মিলা নামে মুহাম্মদ। আল্লাহু আকবার। আজানের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে না নাই? আকামতের ভিতরে আছে না নাই? নামাজের ভিতরে আছে না নাই? আল্লাহ কয়, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার বন্ধু, আপনারে কাফেররা কয় লেজ কাটা বিবংশ। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। নবীজি, পৃথিবীতে আমি আল্লাহর স্মরণ যত বেশি হবে আপনারও স্মরণ তত বেশি হবে। সুবহানাল্লাহ বলেন। এমন কোনো টাইম নেই, এমন কোনো সময় নেই, লম্হা লম্হা সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে আল্লাহর নাম হচ্ছে না পৃথিবীতে, এমন মুহূর্ত নাই যেই টাইমে তার রসুলের নাম হচ্ছে না। সবসময় আল্লাহ এবং তার রসুলের নাম হচ্ছে। সুবহানাল্লাহ। আবু জেহেল আপনার আমার নবী অচেতন হয়ে জমিনে পড়ে আছে। আল্লাহু আকবার বলেন। এই অবস্থা যখন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী দেখল, আপনার আমার নবী শুয়ে পড়েছে, আবু জেহেল চলে গেল পাষাণ্ড নবীকে মেরে। নবীর চেহারা রক্তে রঞ্জিত হয়েছে।
রক্তে রঞ্জিত হয়ে
আজকে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিলুপ্ত হয়ে যাওয়ার জন্য সমস্ত দুনিয়ার কাফেররা ঐক্যবদ্ধ হয়ে পড়েছে, মুসলমানেরা ঘুমাচ্ছে, আর আপনার নবী এই দিনের জন্য, ইসলামের জন্য কত রক্ত জমিনে ঝরাইছেন কোনো হিসাব নাই, ঠিক না আমার ভাইয়েরা?
বিলুপ্ত হয়ে যাওয়ার মুসলমানেরা হিসাব নাই, ঠিক না আমার ভাইয়েরা?
আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা শিকার থেকে আসলেন, আসার পরে কিতাবের মধ্যে আসছে, বিবি কাঁদছে, জিজ্ঞাসা করলো, বিবি রে এভাবে ঘন ধরে কাঁদছ, কি হয়েছে তোমার?
হামজা রাদিয়াল্লাহু তাআলা শিকার কিতাবের মধ্যে আসছে, বিবি জিজ্ঞাসা করলো, বিবি রে কি হয়েছে তোমার?
বলো, স্বামী আজকে যে দৃষ্টি যে দৃষ্টি আমার হয়েছে,
বলো, স্বামী আজকে যে দৃষ্টি যে দৃষ্টি আমার হয়েছে,
এমন একটা দৃশ্য আমি দেখলাম, একটা হৃদয় বিদারক চিত্র আমি দেখলাম।
একটা দৃশ্য আমি দেখলাম, চিত্র আমি দেখলাম, আমি মহিলা হয়ে
আমি মহিলা হয়ে আমি মায়ের ভূমিকা করার জন্য কিছুই করতে তো পারলাম না, মায়ের ভূমিকা পালনের জন্য তো কিছুই করতে পারলাম না আমি চাচি হয়ে।
কিছু করতে তো পারলাম না, আমি চাই
নিষ্ঠুর পাষাণ্ড নর পিশাচ পশু আবু জেহেল তোমার এতিম ভাতিজাকে নির্মমভাবে প্রহার করেছে, মারতে মারতে মাথা ফেটে ফেলে দিয়েছে, রক্তাক্ত করেছে, জামা ছিঁড়ে ফেলেছে, জমিনের মধ্যে মোহাম্মদকে লুটে ফেলে লুটে ফেলে দিয়েছে।
লুটে ফেলে দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমির হামজা বলে, তাই?
তাই
এমন তো অবস্থায় আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার আমার পয়গম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন যখন তিনার হুশ ফিরে আসছে, হাঁটতে হাঁটতে যাইতে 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 একটি পাহাড়ে গুহায় যায়া উম্মতের দরদে আপনার আমার নবী কান্দে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নবীজি বাবার জন্য কাঁদে নাই, মায়ের জন্য কাঁদে নাই, নবীজি কেঁদেছেন সবসময়, ডে নাইট অল টাইম, বসতে খাইতে উঠতে সর্বদাই নবীজি উম্মতের জন্য ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি বলে কেঁদেছেন, ঠিক কিনা আমার ভাইরা?
বাবার জন্য, মায়ের জন্য কেঁদেছে, ঠিক কিনা আমার ভাইয়া?
আমির হামজা মাথা গরম হয়ে গেছে, আমার ভাতিজাকে মারবে এটা হইতে পারে না।
মাথা গরম হয়ে ভাতিজাকে মারবে, এটা হইতে পারে না।
ঘোড়ার উপরে সোয়ার হয়ে আবু জেহেলের বাড়িতে, আবু জেহেল, আবু জেহেলের আর একটা নাম আছে আবুল হেকাম, মানে জ্ঞানের পিতা।
নাম আছে জ্ঞানের পিতা,
কিন্তু মুসলমানেরা তার নাম দিচ্ছে, সাহাবীরা মুহাম্মদ রাসূলুল্লাহ নাম দিচ্ছেন, তারা হলো আবু জাহাল, মূর্খের পিতা।
মুসলমানেরা তার মূর্খের পিতা।
ডাক দিছে আবু জেহেল রে, আবু জেহেল বাইরে হয়েছে, কি হয়েছে?
বাইরে এসে
তুই বলে আমার বাতিজারে মাথা ফাড়াইছ রে। হাতের মধ্যে ধনুক ছিল, মাথার মধ্যে এমন আঘাত করছে আবু জেহেলেরও মাথা ফাটিয়ে দিছে, ফিরিং দিয়া রক্ত বের হয়ে গেছে।
স্প্রিং দিয়া
আল্লাহু আকবার।
আল্লাহ
আবু জেহেলের দুই ফুলা কাছাকাছি আসছে, আইসে কয়, হ্যাঁ আব্বা আপনি অর্ডার করলে তো, এই বেটা অর্ডার করবে, তার বাতিজারে মায়েরা শুয়ে ফেলেছি। এ যদি আমরা ওর যে তীরন্দাজ যে তীরগুলি নিয়ে আসছে, তিন বাপ বেটারে একসাথে হয়ে ফেলাইবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন পাহাড়ে গর্তের ভিতরে সিজদায় পড়ে ইয়া রাব্বি উম্মতি উম্মতি বলে কান্দে। আপনার আমার নবীর অনুসন্ধানে আমির হামজা বের হয়ে গেছে। যাইতে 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 দেখি পাহাড়ের গর্তে থেকে আপনার নবী আমার নবীজি এতিম নবীজির কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। সুবহানাল্লাহ। আবু জেহেল কয়,
জেহেল কয়,
আবু জেহেল তো মাথা ফাটালে খুব যন্ত্রণা ছটফট করতেছে। আমির হামজা চলে গেছে, গিয়া বাতিজারে বাতিজা আমি তো তোমার চাচা চলে আসছি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
খুশির সংবাদ আছে। কি সংবাদ?
সংবাদ আছে, কি সংবাদ?
আমি তো আবু জেহেলের মাথা ফাটাই ফেলেছি।
জেহেলের মাথা ফাটে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আপনার আমার পয়গাম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলে, চাচা আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই, আমি তো প্রতিশোধ গ্রহণ করার জন্য আসি নাই। ও চাচা আপনি কেন মারলেন? আপনি আবু জেহেলকে কেন মারলেন?
আবু জেহেলকে কেন মারলেন?
আমি তো এতে আমি সন্তুষ্ট না।
এতে আমি সন্তুষ্ট না।
আপনার আমার পয়গাম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন উনার চাচাকে জড়ায়া ধরে কাঁদতেছে। বলে, ও চাচা আমার মা নাই, আমার বাবা নাই, আমার মা নাই, আমার বাবা নাই, আমাকে কে মোহাম্মত করবে, আমাকে কে ভালোবাসবে, আমাকে কে খেতে দিবে? চাচা গো, আবু জেহেল আমার মাথা ফাটায় ফেলাইছে, রক্তে লাল করে ফেলাইছে, জামা ছিঁড়ে ফেলেছে। ও চাচা, ও চাচা, আপনি আবু জেহেলকে মারছেন, এতে আমি সন্তুষ্ট না। এবার আমির হামজা ডাক দিয়ে বলে, ও ভাতিজা, কি করলে তুমি সন্তুষ্ট হবে? এই মুহূর্তে আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনার আমার পয়গাম্বর বলে, ও চাচা, আপনার জবান থেকে আমি শুনতে চাই তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন অবস্থায় আমির হামজা বলে, ও আমার ভাতিজা, আজকে থেকে আমি তোমার বাবার ভূমিকায় আমি তোমাকে দেখব, তোমাকে মহাব্বত করব, তোমাকে ভালোবাসবো। তাই আমার ভাইরা কই বলেন, কোন পাষাণ রে মারেরি পাথর, এতিম নবীজির খুন বয়ে যায়। সারে শরীরে মারে রে পাথর, কান্দে আসমান জমিন হাই। কাঁদিয়া বলিলেন আমির হামজা, কি হলো ভাতিজা বলো না আমায়, আমারে তুমি দাও চিনাইয়া, নাম নিশান্তার মাটিতে মিশাই। বলিলেন নবীজি সজল নেতিরেতে যদি বেতা লাগিয়ে থাকে, ও চাচা হুকে দাও গো কালে মাতাইব, এতিম বাতি যার জখম জালায়। আল্লাহু আকবার। এমন অবস্থায় আপনার পয়গাম্বর আমার পয়গাম্বর চাচারে ধইরা বলে, চাচা গো আমার মা নাই, আমার বাবা নাই, কে আমারে আদর করবে, কে মোহাব্বত করবে, কে আমারে ভালোবাসবে? আমির হামজা জড়াইয়া ধইরা বলে, ভাতিজা দুনিয়ার সব ত্যাগ কইরা দিতে পারি, তবু আমি তোমারে সাইরা দিতে পারবো না। এমন অবস্থায় নবীজি বলে, ও চাচা, মাথার যন্ত্রণা ভালো লাগে না, শরীরের যন্ত্রণা ভালো লাগে না, অস্থির অস্থির অস্থির, কি করলে আমি শান্তি পাবো? এবার আপনার আমার পয়গম্বর চোখের পানি ছাইরা দিয়া বলে, ও চাচা আপনি তাড়াতাড়ি কালেমা পড়েন আর আমার শরীরের মধ্যে ফু দিতে থাকে। সুবহানাল্লাহ।